আসসালামু আলাইকুম। আগামী দুই জানুয়ারি থেকে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে তোমার সেই সব প্রশ্ন বারবার পড়া উচিত যে প্রশ্নগুলো এবারের পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাজারে অনেক ধরনের suggestion বিদ্যমান রয়েছে, ব্যতিক্রম বলো, দিগদর্শন বলো, রেনেসা বলো। যাদের বছরের শুরু থেকে পড়া আছে তারা ঠিক ওই সাজেশনগুলো পড়ো, আর বাড়তি কোনো কিছু পড়ার প্রয়োজন নাই। বাট যারা একদম শেষ মুহূর্তে প্রস্তুতি গ্রহণ শুরু করেছ তাদেরকে বলবো যে একটা শর্ট suggestion খুঁজে নাও, যেখানে মোটামুটি পনেরো থেকে বিশটা করে প্রশ্ন দেওয়া আছে। কারণ দেখো, পনেরো থেকে বিশটার বেশি যদি প্রশ্ন তুমি পড়তে যাও তাহলে কিন্তু তুমি কোনোভাবেই সময়টাকে ম্যানেজ করতে পারবে না, কারণ সময়টাই এখন তোমার কাছে মেন ফ্যাক্টর। এই জন্য আমি রিকমেন্ড করবো আমাদের একদম লাস্ট মোমেন্টের চূড়ান্ত সাজেশনগুলো। ইতিমধ্যে অনেক স্টুডেন্ট এই সাজেশনগুলো সংগ্রহ করে নিয়েছে, তাদেরকে বলবো এই সাজেশনের বাইরে একটি প্রশ্ন পড়ার দরকার নাই। নতুন যদি কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন হয় সেটা আমরা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? আর যারা এখনো সংগ্রহ করেনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আমরা যদি একটা ডিপার্টমেন্টের suggestion দেখাই, ধরে নেই ইতিহাস ডিপার্টমেন্টের প্রাচীন সভ্যতার ইতিহাস, এইটা আমরা একটু দেখালাম। দেখো কত সুন্দরভাবে সাজানো গুছানোভাবে এই সাজেশনগুলো আমরা তৈরি করেছি। প্রথম অধ্যায় থেকে কয়টা প্রশ্ন পড়তে হবে, তারপরে খ বিভাগ থেকে ক বিভাগ, গ বিভাগ থেকে কয়টা প্রশ্ন পড়তে হবে, একেবারে সাজানো গোছানো। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা প্রশ্নের পাশে আমরা বোর্ড উল্লেখ করে দিয়েছি, যাতে তুমি নিজেও বুঝতে পারো যে এই প্রশ্নটা এবারের পরীক্ষার জন্য কেন এত বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বন্ধুরা, আমি মনে করি এই সাজেশনটা লাস্ট মোমেন্টে তোমাকে অনেক বেশি হেল্প করবে। আর তুমি যদি অন্যান্য বই পড়ো, বইও যদি পড়ে প্রিপারেশন নিতে থাকো নিতে থাকো তারপর আমাদের সাজেশনটা একটু রাখো সাথে, ঠিক আছে? কারণ আমাদের সাজেশনটাতে এমন একটা প্রশ্ন আমরা অতিরিক্ত দেইনি যে প্রশ্নটা নাইনটি এইট পার্সেন্ট গুরুত্বপূর্ণ। আমরা হান্ড্রেড পার্সেন্ট যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেগুলাই বাছাই করে এই সাজেশনে তুলে দিয়েছি। সো লাস্ট মোমেন্টে এই প্রশ্নগুলা মানে তোমাকে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? এইটুকুই বলবো। পরিশেষে যদি তোমরা বলো যে কত পার্সেন্ট এই suggestion থেকে কমন পড়বে, অ্যাজ ইউজুয়াল কোশ্চেন যদি হয় তাহলে অবশ্যই এইটি পার্সেন্টের উপর প্রশ্ন আমাদের এই suggestion থেকেই কমন পাবে ইনশাল্লাহ। তো যাই হোক, ভরসা রেখে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা নিতে চাও তারা যোগাযোগ করে এই সাজেশনগুলোর প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ ফাইল নিতে পারো। সেই সাথে suggestion নেওয়া মাত্রই কিন্তু আমরা তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেবো, সেটার মাধ্যমে পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমাদের নাগাতার সাপোর্ট পাবে। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।